এমন ছিল না, এখন অনেকটাই সৌন্দর্য এসেছে নদীর পাড়ে। দেখেন ভাই সামনে এই পাশে যে অংশটা দেখা যাচ্ছে এটা চর, পুরোটাই চর। আগে ছিল গভীরতা, এখন চর পড়েছে। আমার সঙ্গে যে বন্ধু এসেছে দেখেন ভাই, সে কিন্তু সুন্দর নৌকা চালাতে পারে, যাকে বলা যায় হেব্বি। আমরা সামনে যাচ্ছি,
তারপর দাও এটা ঘাড়ে নৌকা নৌকা চালা।
সামনে দেখেন আগে আগে কাজ ছিল না, কিন্তু এখন কা
এই বেটা এই ঘাড়ে নৌকা চালা চলে। আপনারা যদি কখনো ঘুরতে চান এখানে আসবেন।
একই সঙ্গে এই ঘাটটি খুবই সুন্দর। এই ঘাটে নৌকা চালানো হয়, ভাড়ায় নৌকায় পাওয়া যায়। আপনারা যদি ঘুরতে আসেন এখানে আসবেন, নৌকায় চড়ে ঘুরে বেড়ানো যায়, সুন্দর পরিবেশ। মাঝ মাঝে নদী, চারদিকেই পাড়, অনেক সৌন্দর্য একটি জায়গা।